তার ওয়াইফ থাকাকালীন অফিশিয়ালি আমি আমি তার সাথে আমার গ্যানজাম ছিল আলাদা ছিলাম কিন্তু অফিশিয়ালি ওয়াইফ থাকাকালীন আলম বাসা ভাড়া করে রেখেছে না আমি তালাকের উপরে মামলা করতে যাব এটা কোনো ভিত্তি না ওর মতো না তো আমি ওর মতো মূর্খ না তো মামলা করতেই পারে কারণ এটা তার রাইট আছে তার ওয়াইফ আমি থাকাকালীন সে আমার নামে মামলা করতে পারে কারণ আমি তার ওয়াইফ থাকাকালীন অফিশিয়ালি আমি আমি তার সাথে আমার জ্ঞানজাম ছিল আলাদা ছিলাম কিন্তু অফিসিয়ালি ওয়াইফ থাকাকালীন আলম বাসা ভাড়া করে রেখেছে না তার ওয়াইফকে যেরকম সে ম্যাক্স তার ওয়াইফ থাকাকালীন সাথে কট দেয় যেহেতু সে মামলা করতে পারে হিরো আলম তাহলে তো আমার এক্স হাজবেন্ডও মামলা করতে পারে যে আমার ওয়াইফ থাকাকালীন তুমি তাকে তার সঙ্গে তুমি সম্পর্ক করে বাসা ভাড়া করে রেখেছো পারেই এটা সে আমার দুইটা বাচ্চার বাবা তার সঙ্গে আমার দশ বছরের সংসার ছিল সেখানে তো তার সঙ্গে আমার যোগাযোগ থাকবেই এটা তো কেউ কারণ তার আর আমার দুইজনের দুইটা বাচ্চা তারও জীবন যেখানে আমারও জীবন সেখানে কারণ তারও সব কিছু জুড়ে ওই দুইটা ছেলে আমারও সব কিছু জুড়ে আমার দুইটা সন্তান তা না সিঙ্গেলও থাকবো না যাকে ছেড়ে দিই তার তার কাছে আমি ফিরি না তার সঙ্গে যেহেতু সে আমার সন্তানের বাবা যে তো তার সঙ্গে আমার যোগাযোগ থাকবে তার সাথে আমার বিজনেসের অনেক কিছু শেয়ার আছে। এ সব সময় আমাকে এটা কথার পরিপ্রেক্ষিতে সে সব সময় আমাকে অনেক তার কারণ আমার 15 বছর বয়সে তার সঙ্গে আমার বিয়ে হয়। সেখানে তার সে তো এখনো পর্যন্ত বিয়ে করেনি বা কোনো সম্পর্কে যায়নি। আমি অনেক কিছু করেছি। সে অনেক ভদ্র সে আমাকে রিয়েল কারণ তার ছোট বেলার বউ আমি। হ্যাঁ সে আমাকে সময় অনেক কিছু আর তার সাথে আমার এরকম নামাদের সম দেখেন মিডিয়া নষ্টামি তার সাথে আমার জ্ঞানজাম হয়েছে ডিভোর্স হয়ে গেছে এখনো পর্যন্ত সে সম্মান দিয়ে আমাকে কথা বলবে এটা হচ্ছে ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ফ্যামিলি স্টার্টার সেটা সন্তানরা বড় হোক সন্তানরা অনেক ছোট সেটা পরের ব্যাপার পরের ব্যাপার কখন কি হবে জানি না থাক এটা আছে আমাদের পারিবারিক উনি একটু অন্যরকম এখন যেরকম সে এখন অনেক পরিবর্তন হয়েছে একটা সময় ছিল না ছোট ছোট জিনিসে কষ্ট পেয়ে যেতাম আমার সাতাশ বছর চলছে কি জীবনটা কি আমি একটা মায়া জালে আটকে গেছি কেমন আপনাদেরকে বলি মানে আমি যেদিকেই যাব আমি ভালো থাকতে পারবো না আজকে আমি আলোমের সঙ্গে থাকলেও ভালো থাকবো না আমার এক্স এর কাছে গেলেও ভালো থাকবো না কিন্তু আমি যদি একা থাকি আমি ভালো থাকব যেহেতু আলোমের বাচ্চাদেরকে আমি অনেক ভালোবাসি ওরা ছোট আলো মাটকে রাখবে অনেক ওরা একটা সময় বড় হবে যখন আমি একা থাকবো আমার সব সন্তানরা আমার কাছে আসতে পারবে তাদের কোনো বাধা থাকবে না বুঝতে পেরেছেন আজকে আমার সন্তানদের কথা চিন্তা করে আমার সব সন্তানদের কথা চিন্তা করে আমি একা থাকার ডিসিশন নিয়েছি আমি একা থাকবো আমার আলো আলাপ আবির আমার ফাজবি আমার তাজবি সবাই আসবে ওদের ওরা সবাই দেখবে কি যে আমি একা আলো আসতে পারবে আবির আলাপ সবাই আসতে পারবে ফাজবি তাজবি আমার কাছে আসতে পারবে কিন্তু আমি যদি আজকে আমার এক্সের কাছে ফিরে যাই আমার আলো আলাপ আবির এরা আমার কাছে আসবে না দূর থেকে ভালোবাসলে আসতে পারবে না আবার আমি যদি আলমের কাছে ফিরে যাই আমার আমার সন্তানরাও আসবে না সেহেতু আমি একা থাকলে আমার জীবনে কতদিন বা বাসছে মানুষ সেখানে আমি একা থাকলে আমার সব সন্তানরা আমার কাছে আসবে এটাই আমি চাই